আপনার নাম?
আমার নাম ভবানী দাস।
এই জায়গাটার নাম?
এটা হইল গিলাটিকির একটা অনাহারি বাবার আশ্রম।
এখানে কিরকম আপনারা আওয়া যাওয়ার বা তাইনের ইতিহাস সম্বন্ধে একটু আমরা
এটা ইতিহাস সম্বন্ধে আমরা ছোটবেলায় এই পাহাড়ের মধ্যে গরু চড়াইতাম, তখন আমরা এখানে একজন বয়স্ক লোক, তার নাম আছে লালচাঁদ সাধু। তাইনে আমরারে লইয়া এই আশ্রমের মধ্যে আইতো, আইসে একটা পূজা পার্বণ করতো। তখন তাইনের লগে আমরা আইতাম, এটা দেখতাম এই ধরনের তাইনে পূজা পাঠ করে। বারুণীর সিজন আইলে এখানে বারুণী স্নানে বহুত মেয়ে লোক তাইনে লইয়া আয়া বারুণী স্নান করে যায়। এই ধরনের আমরা চলছে, আমরা যাইতাছি। তাইন মারার পরে এই বারুণী স্নান এই ধরনের আর হয়, হইলো এমন জমাট নাই। তখন গিয়েছে যে আমরা
তখন আপনার বয়স কত আছিল?
বয়স 10 বছর থেকে আমি।
10 বছর।
হ্যাঁ, 10 বছর থেকে আমি।
তে অনাহারি বাবা যে এখানে
না, তাইনরে আমরা দেখছিও না, তাইনের ছবিও কইতামও পারতাম না। তাইন সমাধি স্থান আমরা পাইছি, তিনটা স্তম্ভ আছে গোল আকারে, ওখানে কিন্তু লম্বা আকারে হয়েছে। তখন তাইনের পরিবারে এই গোল আকারটা থেকে যাই, তাইনের পরিবার যখন আইতো, তাইনের পরিবারে গোল আকারটাই রাখতো, লম্বা আকারটা বাদ দিত। তখন তাইনের ওই যে লাঞ্চন সাধু, তাইনের মারা যাওয়ার পরে তাইনের পরিবার আইতো, মানে এসে মেয়ে লোক লইয়া এখানে একটা ভোগ নৈবেদ্য দিয়ে যেত অনাহারি বাবার নামে।
কেউ যে লঙ্গর, কোন সাধুর কথা কইরা?
লাঞ্চান সাধু।
লাঞ্চান সাধু।
লাঞ্চান সাধু। তাইনের পরিবার। তাইন মারা যাওয়ার পরে তাইনের পরিবারে এই যে বারুণী স্নান একটা, এই স্নানটার মধ্যে তাইনে মেয়ে লোক লইয়া সেটা এই গুয়া যদি কেছেন গুয়া গিয়ে সেটা স্নান টান আমরা সবে, আমরা মা আইছে তখন আমরা শুধু এই ধরনের স্নান করতাম। তখন এটা চলছে। মধ্যে তাইন মারার পরে তো আর এলাকার নাই, তাইনের পরিবার আইতো, আমরা যেতাম। মধ্যে দিয়ে তোমার একটা কমিটি হইলো, কমিটি এখানে অখিল প্রেসিডেন্ট আছে, বহুত মানুষ আছে, আমরা একজন গৌরীলাল দাস এই কমিটির মধ্যে আছে।
আচ্ছা, তাই যখন
আমি ইতিহাসটা ধরছি। ইতিহাসটা আমি ধরছি। তখন গিয়ে সেটা আমরা বারুণী করে যেতেছি, কমিটি হয়েছে। কমিটি যখন হওয়ার পরে এখানে আমরা যে মা বাবা মরলে পরে একটা অস্থি বিসর্জন করতে লাগে গিয়া বদরপুর, যে কেউ যাইতেছে গয়া, কেউ কাশি যাইতেছে, এই ধরনের গিয়ে সব জায়গা গিয়া মানে বিসর্জন করতে। তখন এই আমলে এখানে দুইটা আমরা হিন্দু সমাজের এই অস্থি বিসর্জন এখানে হয়েছে। তখন হওয়ার পরে আমরা মেলা শুরু। তখন আরেকটি বছর বলে মেলা হইলো, 3 বছরের মাথাত গিয়েছিল, 3 বছরের মাথাত গিয়েছিল একটা ঝগড়াঝাটি হয়েছিল, যেমন জিনিসটা স্থগিত হয়ে গেছে, ঝগড়াঝাটি যেটা হয়েছে এটা আমরা মীমাংসা করছে ময় মুরব্বী, এটা আমরা শেষ হয়েছে। তখন আমরা এই 4 বছরের সময় আমরা দোয়ালির ফাইটি আইছে, তখন আমরা এটা উৎসব করতেছি বারুণীর দিন। তখন আমরা আইতাছি, যাইতাছি, চলছে। না, এটা কওয়ার অর্থ নাই, আমার স্থানও যেটা হয়ে গেছে, আমি অনাহারি স্থানও আইছি, আমি অনাহারি স্থানও যেটা হয়ে গেছে, আমি এই কাহিনীটা ধরছি।
তখন এই হওয়ার পরে এখানে মেয়ে লোকে আমার কয়ে গেছে, আমি পয়সা গুড়ি উঠে নিয়ে ফিরে আমি যে একটা মেয়ে লোক আইয়া বা পুরুষ লোক আইয়া যতটুকু পারি আমার এখান থেকে কিছু লাগাইয়া বাবার এখানে যে প্রণামীটা উঠে এই পয়সাটা থেকে একটা প্রসাদ কিন্তু তৈরি কইরা আমি বিতরণ করি। এই ধরনের চলছে। এই বছর বারুণীত আইছে, আমিও আইছি, বহুত, বহুত মানুষ হয়েছে এই বছর। কিন্তু প্রথম 10-12 জন মানুষ আসলাম, তখন দেখা যায় আমরা বাড়তির দিকে আছে মানুষ, অনাহারি বাবার নামে সবাই উদ্যোগীও আছে মানুষ। কিন্তু তখন এইরকম টাইমে মেয়ে লোক সবই গেছে গিয়া, আমরা দুই তিনজন মানুষ হয়েছি। দোয়ালিয়ার দুই তিনজন মেয়ে লোক আছে, আর একটা পুরুষ লোকও দুই তিনজন আছে। তারা মিলে আমরা প্রসাদ লইতাম, এরা আইসে বাদে তখন আমার মনেও আনন্দ হয়েছে।